ওই ভাই, এই ধরেন ছাগল।
হ্যাঁ ছাগল ধর্ম, এ ছাগল কথা কইস না। এই এ ছাগল তো বাচ্চা দিবে।
হ্যাঁ মিয়া, ছাগলে বাচ্চা দিব কেমনে? হ্যাঁ, ছাগল তো পান্ডা ছাগল, হ্যাঁ ও বাচ্চা দেওয়ার মতন জায়গা নাই ওর।
ওহো, আমি নিচেরটা দেখা মনে করছিলাম যে উলান।
আরে মেয়ে, আপনার তো হয় সমস্যা, গুড়া মাছ খান, হ্যাঁ জুতি বাড়বে।
আচ্ছা কোনো সমস্যা নাই, তুই ব্যস্ত থাকা।
কালার পছন্দ হয় নাই বুঝছেন, মোর লাগে এই কালারটা শুট করতে আসে না।
হুম,
এটা কালা, ছাগলের কালার কালা হইবে কি লেগে? হ্যাঁ একটু ফর্সা হইবে, ধবধবা ফর্সা, কাচের মতন ফর্সা হইবে। এই যে ছাগলের লেগে কিরিমা ফাট দিয়ে তিন হাজার টাকার কিরিমা নিয়ে এই ছাগলের গায়ে মাখছি, এরপর তো ফর্সা হইতেছে না।
আহা, মহিলা গো কালার কখনো পছন্দ হইবে না। এ বেহেস্তে গেলেও বেহেস্তে গেলেও মনে করে কালার খুঁজবে, এটা পছন্দ না, এটা পছন্দ, এটা পছন্দ না, ওটা পছন্দ।
এ মে চুপ করেন দি, কি ফাও কথা কইতেছে। আমনে দ্বারা ছাগল বেচতেছি, আপনি ছাগল নেবেন কিনা হেই এখন খালি ফাও কথা।
ছাগল তো নিমো, ছাগল যখন কইছি নিমো তখন ছাগল নিমো। রেটটা করো, দাম করে লাও।
পাঁচ হাজার টাকা দিন।
এই সমস্যা নাই, পাঁচ হাজার টাকা নগদে দিয়ে দিব, এনে কোনো বাকি হবে না। ক্যাশ টাকা, ক্যাশ টাকা, ক্যাশ টাকা। এই পাঁচ হাজার টাকা, এই পাঁচশো তোমার বকশিস, যাও।
আচ্ছা thank you.
সমস্যা নাই, ছাগলটা কিনে জিতছি, অনেক গোস্ত হইব, মুখ লাভ হইব। ছাগল আজগা বিক্রি করে দিব। আয় আয়।
ওই স্বামী মাই খারা,
কি ব্যাপার?
হালার পালা কেমন বউ জন্ম দিছস? হ্যাঁ বউ তোর কথা শোনে না।
একদম কানের নিচে কনসার্ট দিব। ফালতু মহিলা কোন আনকার বউ আবার কেমনে জন্ম দেয়? হ্যাঁ, আর কি এর উল্টা পাল্টা কথা বলতে পারছেন? তুই তো গাড়ি করে কথা বলতেছেন।
আরে ভাই রে, আমার মাথা ঠিক নাই, ঠিক আছে? তোমার বউ একটা দুশ্চরিত্র মহিলা, কলঙ্কিনী মহিলা। এই তোমার বউ তোমারে রাইখা কেমনে পরকিয়া করে বেড়ায়? হ্যাঁ বউরে সামলায় রাখতে পারো না?
হ্যাঁ, আমার বউ দুশ্চরিত্রা, আমার বউ চরিত্র ভালো না। আপনি সবসময় ঘুরে ঘুরে দেখছেন, এই নিজে চোখে দেখছেন?
অবশ্যই দেখছি, নিজের চোখে দেখছি। এই তোমার বউ এই গ্রামে এত মানুষ থাকতে আমার জামাইরে কি ওর টার্গেট করা লাগলো? হ্যাঁ
হ্যাঁ, আপনি জামাই রে
হ্যাঁ আমার জামাই।
পিটারও লাগে, পিটার গায়ে এটা।
এই হনো, আমার জামাই ফিটার কাকার যাই খাক, আমার জামাই কিন্তু সুপুরুষ, ঠিক আছে, বীর পুরুষ। আর যদি বীর পুরুষ নাই হইতো তোমার বউ তোমার মতো এই চাপা ভাঙ্গা লোকরা রেখা আমার জামার পিছে ঘুরতো না, বুঝছো?
এই সবজি ঘরের বউ কার কি করছ তুই? হ্যাঁ, আমি চাপা ভাঙ্গাম, তোর জামাই বীর পুরুষ আর আমি কাপুরুষ, এরই বুঝিতে চাইতেছ?
তাই বুঝাইতাছি, তা না হইলে নিজের বউ কেমনে তোমার কন্ট্রোল ছাড়া হয়ে যায়।
আরে কন্ট্রোল ছাড়া না, আমার বউ নয় বছর হয়েছে তার সাথে আমার বিয়ে হয়েছে, আজ পর্যন্ত একটা বাচ্চার মুখ দেখাইতে পারে না। সেই কষ্টে দুঃখে তোমার জামাইরে বাচ্চা মনে করে কুলে লয়ে লয়ে ঘুরে আদর সোহাগ করে, এইটারে খারাপ দৃষ্টিতে নিও না।
জি না, আমার জামাই রে বাচ্চা মনে করে কোলে নেয় না, বুঝছো? আমার জামাই রে হ্যাঁ বাচ্চার বাপ বানাইবো এটার জন্য কোলে নাই। আরে আদর সোহাগের স্টাইল দেখলেই তো বোঝা যায় যে হ্যাঁ মনে হয় এমন ভাবে আদর সোহাগ করতেছে আমার জামাই রে, মনে হয় নতুন জামাই বউ বাসর ঘরে ঢুকছে। আহা হা কি রোমান্টিক! আমি নিজের চোখে দেখেছি, মাথা মোতা ঠিক নাই। তোমার বউরে যে আমি কি করবো সেটা তুমি এখন কও, কি করবো তোমার বউরে?
হ্যাঁ আরে আমার বউরে পরে করে হবো, নিজে যদি এটা দীক্ষা থাকো তাহলে নিজের স্বামীকে কেন কন্ট্রোলে রাখতে পারো না? তোমার স্বামীরে কেন সামলে রাখতে পারো না? কেন তোমার স্বামী আরেক বেটির লোকে খেউর দেওয়ার কাম করতেছে? তো এই যে কাজটা যদি কইরাই থাকে তাহলে তুমি আমার কাছে বিচার না দিয়ে আগে তোমার স্বামীরে ধরো, হ্যাঁ, আর স্বামীরে দইরা তারপর আমারে আমার কাছে নিয়ে আসো, আমার কাছে আইনা তারপর প্রমাণটা দাও, তারপর আমি বিচার করবো। তুমি স্বামীরে না দইরা তুমি সরাসরি আমাকে আইসা বিচার দিতেছো, তা হবে না, তা হবে না।
তাই হবে, তাই হবে। আসলে হয়েছে কি ভাই, আমার জামাইরে তো আমি কন্ট্রোল করতে পারতাছি না, আমার জামাইরে আমি কন্ট্রোল করতে পারতাছি না দেখে আমি তোমার কাছে আইছি, তুমি তোমার বউরে কন্ট্রোল করো।
ওকে ফাইন, খালি আমার প্রশ্ন হচ্ছে একটাই, আমার বউ রুচি এত নিচে নামে নাই, যদি আমার বউ রুচি যদি চেঞ্জ করতে হয় তাহলে বড় সরে কারো দিত, একটা রুই কাতলা দিত, তাই বলে এরকম নাদার বাচ্চা ধরবো যেটা কিনা আপনার জামাই, যেটা কি।
রুখো যারা, তোমার বউয়ের যে রুচি কত ভালো তোমারে দেখলেই বোঝা যায়। এত কথা বাদ, তোমারে আমি এই যে হুঁশিয়ারি দিয়ে যাইতাছি, তোমার বউ যদি নেক্সট টাইম আমার জামাইয়ের সাথে দেখি চুল ছিঁড়া একদম আগুন লাগাই দেবো, আগুন, বুঝছো?
আচ্ছা, আর আমি নাডার বাচ্চারা যদি আমার বউর লোকে দেখি শিখ ওখান থেকে ডুহাইয়া কাবাব বানায় কুত্তে দিয়ে খাওয়ালাম।
এইখানে চার হাজার, চার হাজার এখানে রেখে দেই, আর আছে এক হাজার। এই এক হাজার টাকা দিয়ে কি হইমু?
কেডা ওর বোমা তুমি টাকা পাইলা কই?
দাঁড়ানছি।
দাঁড়ানছ? আরে আমার তো কেউ ধার দিচ্ছে না, দোকানের মধ্যে মেলা বাকি পড়ছে, চা চা খাইতে পারতেছি না। ভালো হয়েছে এক হাজার টাকা আমি নিয়ে যাই, চাটা খামো, দোকানে বাকিগুলো দিমু।
আরে আব্বা কি কইতেছেন, টাহা তো মোর, মোর ঠা আপনি নেবেন কা? হ্যাঁ
আরে বৌমা এরম করো খা, আমি মুরব্বী, তোমার শ্বশুর বাপের সমান, দাও না দোকানে কটা টাকা পাইবো দিমু, আর একটু চাটা খামো, দাও।
আব্বা এই পিলে কইতে কইতে আপনি কিন্তু মোদাইতে মেলা ঠা নিছেন বুঝছেন। মুইও বলদ মার্কা, হ্যাঁ পাইছেন একটা বলদ বৌমা, হ্যাঁ এক দাই অর্ধাই দাই নাই না, আপনারা কিন্তু টাহা দেয় দেয় না, মুই দেই নাই আপনারা চা খাওয়ার লেগে।
হ্যাঁ দাও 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 দাও
হ্যাঁ পরশু দিনেও কিন্তু আপনারা একজনের দাই জান না পাঁচশো টাকা দিছি, দিছি না?
দিছ।
তাই এই টাহা আপনি যদি দুই দিনের মধ্যে খাইয়ে শেষ করেন, পাঁচশোটা টাহা তিন দিন হইতে পারে নাই, এর মধ্যে খাইয়ে আপনি বয়ে রয়েছেন, কোন আপনি টাহা নাই।
মারে চাটার দাম বাইরে গেছে তো, বিস্কিটের দাম বাইরে গেছে, এলে অনেক টাকা লাগে চা খাইতে গেলে।
তাই লাগবে না? হ্যাঁ আপনি তো চা খাইতে একলা যান না, আপনি গোষ্ঠী হুদ্দা যান, আপনার বন্ধু বান্ধব কোন জায়গা কি আছে হ্যাঁ গো লইয়া যান। হ্যাঁ পাঁচটা চা আপনি একশো পঁয়ত্রিশটা বিল করে আইয়ে পড়েন।
না মারে সামনে চাইছিলাম মেম্বারের দাঁড়ামো, বুঝো না, একটু জনগণ রে মানে দিয়া মনটা বড় করাইতেছি যে মানুষ আমার ভোট দেয়, বুঝো না।
শোনেন আব্বা, ওই খাওয়াইয়া দিয়া কোনোদিন কারো মন পাইবে না, বুঝছেন? যে ভোট দেওয়ার হে এমনিতেই দেবে, বুঝেন না কা? হ্যাঁ, টাকা দিয়া কোনোদিন আপনি ভোট কিনতে পারবেন? আর এক কাপ চা খাওয়াই আপনি ভোট কিনতে পারবেন?
না দিল দরদি বুঝাইতে চাই যে আমার আত্মা অনেক বড়, এরকম করো কাবু মা, টাকা পাঁচশো এক হাজার নিতেছি আবার এত কথা কও।
আচ্ছা ঠিক আছে, এই এক হাজার টাকা দিলাম, ঠিক আছে, আর কিন্তু টাকা টাকা চাইবেন না।
না ঠিক আছে, এক হাজার টাকা দিয়ে মেলা দিন খামো, এক মাস জোরে তিন দিন যাইব, কি কয় এগুলা,
এক মাস চলবেন, এক মাস। তিন দিন আপনি এর আগেও পাঁচশো টাকা খরচ করছেন। হ্যাঁ, এই এখানে দিছি এক হাজার, এক হাজার মানে আপনি পনেরো দিন, পনেরো দিন, হ্যাঁ এক মাস খরচ করবেন।
এক মাস। আচ্ছা চেষ্টা করুন, লাগবে তো তুমি আসোই
আচ্ছা ঠিক আছে, আপনার পোলাই আছে ভিতরে?
আছে আর নাই হ্যাঁ সত্যি।
নাই? সত্যি? আচ্ছা ঠিক আছে আব্বা, মুই তো আইতাছি। হ্যাঁ।
আচ্ছা যাও, দোকানে যাই, চা খাবো, গরম গরম সিঙ্গারা খাবো।
আয় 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 আয়, এ বেটা কত কইস না বেটা, মা বাবার লাগে কষ্ট লাগে তোর।
এই এই যে এই ছাগল নিয়ে আপনি কই যাইতাছেন?
এ কত কম। ছাগল নিয়ে বাজার যাইতেছি, ছাগল সস্তা দামে কিনছি, বেচ দামে বিক্রি করবো, কিনবেন আপনি?
কত বড় সাহস, চোরের বাচ্চা চোর কোথাকার! আমার ছাগল তুই বেচতে যাইতাছস? এই আমার ছাগল তুই কই পাইছস? হ্যাঁ,
কই পাইছি মানে কিনা নিছি ছাগল।
তার মানে আমার জামাই থেকে আপনি কিনে নিছেন তাই না?
মহিলার মাথা নষ্ট হয়ে গেছে। আপনার স্বামীর থেকে আমি ছাগল কিনতে যাবো কেন? আমাদের উর্মি বাবি আছে না, পশ্চিম পাড়ার উর্মি বাবির থেকে আমি ছাগল কিনছি, সস্তা দাম দিয়ে কিনছি, এখন ব্যাচ দিয়ে বিক্রি করুন, কিনবেন আপনি?
উর্মির থেকে তুই ছাগল কিনছিস তাই না?
হ্যাঁ।
চোর কোথাকার! এই তুই ছাগল নিয়ে যে যাইতাছস আমার কাছে ধরা খাইছস, এই জন্য তুই উর্মিরে ফাঁসাইয়া দিতাছস তাই না?
মুখ
এই চোরের বাচ্চা, তোরে এমন মাইর দিমু না একটা হন।
ভাবি মুখ সামলে কথা কইবেন, সুরকারে কোন টাকা দিয়া রক্ত বেচা টাকা দিয়া ছাগল কিনছি, সুরকারে কোন আমার ছাগল আমি বিক্রি করতে যেতেছি, আবার কোন আমি চোর?
তোরে কই তোরে,
কথা সামলাই কইবেন।
আমার ছাগল আমি বড় করছি ছোট থেকে, এই ছাগল তুই চুরি করে নিতাছস, এখন করতেছস তুই ছাগল কিনে নিছস, কার থেকে কিনছস?
এইটা
আমি যদি ছাগল না বেচি তুই ছাগলটা পাইলি কই?
এইটা যে আপনার ছাগল কোনো প্রমাণ আছে?
খারা প্রমাণ তোরে দিতাছি, এখন থানায় ফোন দিব, পুলিশ আইব, তোরে ছোট ছোট কোয়েল পাখির ডিম থেরাপি দিব, বুঝছস? চোর কোথাকার, দে চল তো বাবা আয়।
এ আমার আমার পাঁচ হাজার টাকা, আল্লাহ আমার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আমার পাঁচ হাজার টাকা।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি ব্যাপার, এটি আমি কি শুনতাছি? হুম,
কি হনতাছো?
আরো মানুষে কয়েকবার কইছিল, আমি বিশ্বাস করি নাই। তো টাইসনের বউ যে কথাটা কইলো, এটা কি?
আরে বাবা রে, কি হনছো একগো যদি মোটে না কাও হলে মুই বুঝমু কি বিলেই।
টাইসনের সাথে তুমি নাকি পরকিয়া করো?
সি সি আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, এটা কোন সমস্ত কথা কইতাছ? হ্যাঁ টাইসন একটু একটু মানুষ, ওর লাগে মুই কির পিনে পরে কি করমু কও দি?
এটা টাইসনের বউ আমারে কইছে তার সাথে নাকি তুমি পরকিয়া করো। আমার প্রশ্ন হচ্ছে এইটা যে টাইসন একটা নাদা এর দূরে একটা মানুষ, হ্যাঁ, যার সাথে কিনা তোমার যায় না, তার বউই যায় না, তার মতন মানুষের সাথে তুমি প্রেম করো, কারণটা কি? কি আছে ওর মধ্যে?
মানুষের কথা হুইনা চললে হইবে? হ্যাঁ, সংসারের মধ্যে আগুন তো এই পিলেই লাগবে। হনো, মানুষে চায় না যে মোরা দুইজনে সুখে দুঃখে একসঙ্গে থাকি, বুঝছো? মানুষে চায় সংসারটার মধ্যে আগুন লাগাইতে, আর তুমি মানুষের ষড়যন্ত্রের মধ্যে পা বাড়াইছো না।
আহা, আরে কিছু না ঘটলে কিছু রটে না। মানুষ আমার আরো এক কয়েকবার বলছিল এই পরকীয়া প্রেমের কথা, তোমার নাকি এরকম কয়েকটা ছোলার লগে পরকীয়া সম্পর্ক আছে। সেই মানুষ বলছে দেখেই তো আমাকে আজকে এই কথাগুলো শুনতে হইছে মানুষের কাছ থেকে।
হনো, এই গ্রামের মধ্যে তুমি কিন্তু একমাত্র সুন্দরী এক বউ পাইছো, ঠিক আছে? এগুলো কিন্তু তোমার স্বীকার করতে হইবে। এই লাগে মানুষে চায় না যে তোমার লাগে মোর সংসারটা টিহুক, তোমার লাগে যদি মোর সারাসারি হইয়ে যায় হেলে তো মানুষের সুযোগ পাইবে। গ্রামের মধ্যে দুনিয়ার জুয়ান জান পোলাপান আছে না, হেরা তো ওত পাইতে রইছে রাক্ষসের মধ্যে, তুমি মোরে সারিয়ে দিলে হেরা মোরে বিয়ে করবে।
আহা হা হা রে, মানুষের কথা বাদ দিলাম, সেদিনকার ঘটনা, সেদিনকার ঘটনা আমার ঘরে যে পারফিউমটা নাই সেই পারফিউমের গন্ধ তোমার কাছ থেকে পাইছি। এমন একটা পারফিউম যেটা আমি জিন্দিগিতে হলি না, এই গন্ধটা কেন আসবে? হ্যাঁ, পরের পারফিউম তোমার গায়ে কেন?
আরে ওগো তো পারফিউমের গন্ধ না, ও গইছে জর্দার গন্ধ।
হ্যাঁ
ওই যে ইদ্রিস ভাইকে বাড়িতে সেদিন গেছিলাম, হ্যাঁ বউ তো খালি একটা গাছের মতো পান খায় বুঝছো, আর পানের লাগে এতখানি করে জর্দা খায়, সেই জর্দার গন্ধ মোর শরীর আইছে। জর্দার গন্ধ কোনটা আর পারফিউমের গন্ধ কোনটা হেগো তুমি বোঝো না। আরে এটা কি তোমার নাক নাকি অন্য কিছু?
আচ্ছা ঠিক আছে, ওইটা ইদ্রিস ভাইয়ের বোর পান খাইছে বইলা ওইখান থেকে গন্ধটা আসছে, জর্দা খুলছে, জর্দাটা পুরোটাই তোমার গায়ে ছড়াই দিচ্ছে, মাইনা নিছি, সব মাইনা নিছি। কিন্তু আমি আজকের পর থেকে একটা কথা বলে দিতেছি, যদি ভবিষ্যতে এই ধরনের কথা যদি আমার মানুষের থেকে শুনতে হয়, তাহলে কিন্তু তোমাকে আমাকে কাটাপ্পা করে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এখন তুমি কই যেতেছো?
ওইটা হামিদা বাবাই কো বাড়ি যাইতে আছি, একটু নুন আনতে, নুন শেষ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, নো নাই না, তাড়াতাড়ি বাড়িতে আইবা, যাও।
ঠিক আছে, তুমি বাড়িতে যাও।
হ্যাঁ যাইতেছি। আমার বউটা যেভাবে স্যারিং স্যারিং করে আড়াআড়ি করতেছে, ও কি নুন আনতে যায় না গুণ গাইতে যায় আল্লাহ জানে, মাথায় ঢুকে না।
কেমনে বিশ্বাস করি? হুম, আমার ছেলের বউ পরকিয়া করে, এটা তো আমার মাথায় ঢুকে না। আবার ঢুকো, মানুষে তো এর নামে মিশে কথা কয় না, মানুষে তো সত্য কথাই কয়। কেডা এটা? এই কিরে, বাপেরা চোখের দেখিস না?
হুম না আব্বা, অন্য দানে আসছিলাম আর
দে না তো থাকবি, তোর তো আত্ম আত্মহত্যা করার দরকার।
কেন, আমি কি কারণে আত্মহত্যা করবো আব্বা?
বোর বোর কারণে
কেন আব্বা, কি হয়েছে?
কিছু যখনস নাই তুই?
না শুনছি, কিছু একটা শুনছি আর কি, যেটা শুনছি সেটা তো আমার নিজেও মানাইতে পারতেছি না নিজেরে।
আরে তোর বউ পরকিয়া করে, আঞ্চলিক ভাষা কয় লডর বর্ডর,
হ্যাঁ এই কথাটা, তার মানে কি আপনিও জানেন?
তো জানি তো।
এই কথাটা মানুষ আমারও কয়েকবার কইছে, আর এই কথাটা আপনার কেন গেছে?
হ্যাঁ, এখন চিন্তা কর, পরকিয়া করি যদি ফ্যাট বাজাই আসে, ওই সন্তানের কে দায় নিব? তুই বাপ হবি আর আমি অবৈধ সন্তানের এই দাদা হমো, বল?
না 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 আব্বা, ওর এই কথাটা যখন আপনার কানে পড়ছে, আর এই ধরনের ঘটনা যদি সে কইরাই থাকে, আর যদি অবৈধভাবে ওইটা ঘটতে যায়, এটা তো সম্ভবই না, আমার পক্ষে সম্ভব না আব্বা। এভাবে যেভাবে হোক আব্বা, এটার একটা ভিত করতে হবে।
আর আমার সন্দেহ আরো কোথায় জানোস?
কিসের?
তার কাছে অনেক টাকা থাকে, সে একদিন আমারে এক হাজার দেয়, পাঁচশো দেয়, আমি মাঝে মাঝে ওর থেকে টাকা নিই, নি চা দোকানে চাটা খাই বন্ধু বান্ধব লই, কিন্তু সেই টাকাটা পায় কই?
হ্যাঁ হ্যাঁ,
তুই তো টাকা এতগুলো দেস না,
না না জীবনেও না, সর্বোচ্চ একশো টাকার বেশি আমি তার দেই না।
কিন্তু তার থেকে আমি পাঁচশো হাজার অনেক দিন নিছি।
বলেন কি আব্বা, তো অনেকদিন যদি নিয়েই থাকেন, একটা বার তো আপনি আমারও বললেন না আব্বা।
আরে আমি তো মনে করি তোর পকেট থেকে আনে বা তুই দেস।
না রে বাবা রে, আমার কাছে পাঁচশো এক হাজার টাকা যদি থাকে ওটা বাজারে খরচা চলে যায়, কখনো অতিরিক্ত সর্বোচ্চ আমার কাছে একশো থেকে দেড়শো টাকা থাকবে, কিন্তু পাঁচশো এক হাজার থাকার মতো পকেট আমার না। হ্যাঁ, কিন্তু এই মেয়ে কার থেকে এই পাঁচশো এক হাজার করে নিয়ে নিয়ে তার থুবলি বাড়াইতেছে, এটা আবার বুঝতে হবে, ধরতে হবে আব্বা, নাহলে এই বাবা ছাড়া যাবে না।
সোজা কথা, অ্যাকশনে যা,
হ্যাঁ অ্যাকশনে যাবো আব্বা, যদি অ্যাকশনে প্রমাণ পাইয়াই যায়, আমাকে একটা নাম রাখাছে, আমাকে একটা বংশের পরিচয় আছে, হ্যাঁ অতএব আমি এই মায়াকে কাটাপ্পা করে দিব, মানে ডিভোর্স দিয়ে দিব।
চল। হুম হুম, খানদানি বংশের লোক আমরা। ডিভোর্স মানে লগে লগে তালাক দিয়ে দিবি। মহারানা কম আছে, মাত্র পঞ্চাশ হাজার, এটা দিতে অসুবিধা হবে না, দি ছাড়ি দিবি।
হ্যাঁ ঠিক আছে আব্বা।
মা গো মা, তলে তলে টেম্পু চালা হেতিয়ে আমরা টেরে পাই না।
না ভাই না, টেম্পুর ব্রেক ফেল করে দিও।
আয় তো মনে হচ্ছে এতে সতী সাথী নারী।
হ্যাঁ
তোমার একটু কথা বলিয়ে রাখি, বুঝছো?
কি?
সাবধান করে দিতে আসি, তুমি মোর লগে দেখা করতে গেলে কোনো সময়ও রাখতে যাইবে না, দিনে যাবা, বুঝছো?
কে? আরে আমি তো রাত্রে আর এই বাসটা নিছিলাম, কারণ রাত্রিবেলা নিরিবিলি কেউ লোকজন চলাফেরা করে না, সেটা তো সুবিধা।
আরে না, মোর জামাই আগে রাত্রিরে কামে কমে যাইতো, আর এখন হে রাত্রিরে কামে যাইবে না, হে রাত্রিরে মোর লাগে হুইয়ে থাকবো, হে একটু একটু সন্দেহ করে।
ও আচ্ছা আচ্ছা বুঝছি, আচ্ছা ঠিক আছে।
কিরে তোর মায়ের লাগে বসে কি পীড়িত করতাছস?
হাই, কথা কথা সাবধানে কও, কি কও উল্টা পাল্টা।
আমি উল্টাপাল্টা কথা কই? আমি কথাবার্তা সাবধানে কমু। তুই কইছস গোলামের পুত তোর মায়ের সাথে তোর কোনো সম্পর্ক নাই, এখন তুই এসে এই জায়গায় কি করতাছস? তোর চরিত্র তুই এখন পর্যন্ত ঠিক করতে পারলি না। হ্যাঁ, তোরে আমি এত ভাবে বুঝাইলাম, এত ভাবে বুঝাই, তুই আমার কথা কানে নেস না। তোর কাহিনী কি? আরে ওই মাতারি, ওই তুই আমার জামার সাথে বসে এই জায়গায় কি করতেছস? হ্যাঁ,
কথা বলতেছি।
কথা কওয়ার জন্য কি এই গ্রামে কোনো পুরুষ পাস নাই? আমার জামাইরে কি তোর বাইসা নেওয়া লাগছে কথা কওয়ার জন্য?
আসলে তোমার জামাইয়ের মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারি আছে বুঝছো, এক্সক্লুসিভ ডিজাইন, হ্যাঁ লাগে কথা বলতেও মজা লাগে।
মজা লাগে না? তাহলে এক কাজ কর, এত লুকোচুরি না কইরা তোর জামাইরে তালাক দে, দিয়া আমার জামাইরে কো আমারে তালাক দিতে, দিয়ে তুই আমার জামাইয়ের সাথে সংসার কর, তখন বুঝবি। এখন তো দূরে আসস তাই তোর কাছে অডিশনই রাখতাছে, যখন একসাথে বইসা থাকবি সংসার করবি তখন বুঝবি ও কি জিনিস।
হ্যাঁ ওরে বিয়ে করবো কি লেগে, মোর জামাই আছে না, আর হ্যাঁ ছাড়া মোর জামাইটা আমি অনেক ভালোবাসি, মোর জামাই মোরে অনেক ভালোবাসে।
তোমার সংসার তুমি ভালো রাইখা তুমি আমার সংসারে আগুন লাগাইতাছো। আর ওই বানরের বাচ্চা, এই ছাগল আমার বাপের বাড়ির টাকা দিয়ে কিনছি, এই ছাগল আমি বাচ্চার মতো করে মানুষ করছি, এই ছাগল তোর মারে কি করছস? তোর মারে দিয়ে দিছস?
কি ছাগল আমি উপর দিছি? কই আমি তো কাউরে ছাগল দিই নাই।
আকাশ থেকে পড়লি। ও যদি তোরে ছাগল না দিয়ে থাকে, আমার ছাগল তুই বেচা সাহস কই পাইছস? এই সরি কই পাইছস?
আরে ওয়ান টিমটি মিস্টেক করতেছেন, ছাগল তো ওই মোরে উপহার দিছে মোর জন্মদিনে। হ্যাঁ মিথ্যা কথা কইতাছো কা? এখন মোরে যেহেতু উপহার দিছে, এখন মোর ছাগল মুই বেচ মু না হারে গলের মধ্যে ঝুলাই রাখবো, এটা মোর ব্যক্তিগত ব্যাপার।
ঠিক আছে, তুই ওরে ছাগল উপহার দিছস না, আমি তোরে তালাক উপহার দিমু।
না না না, তুমি
চল।
কারণ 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 এখন কি হইছে কি হইছে না এদিকে।
এই যে আপনি আইছেন না, আপনি না কইছেন আপনার বউ একটা সতী সাবিত্রী, আপনার বউয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, তাহলে আপনার বউ এই দিনের দুপুর বেলা কি করতেছে আমার জামাইয়ের সাথে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দুইজনে মিলে এই গাছতলায় বাসর করতে নিছে। হ্যাঁ, আমি এই আটকাইয়া দিছি। শুধু তাই না, এই যে আমার জামাই, এই নাটার বাচ্চা আমার বাপের বাড়ি থেকে কেনা ছাগল আপনার বউর বার্থডে তো উপহার দিছে, এই ছাগল আমি রাস্তা থেকে উদ্ধার করে নিয়ে আইছি।
একটা কথা বলি, ছাগল ঠিক আছে, আমার পোলার বউ ঠিক আছে, আমার পোলা আমি, কিন্তু আপনার স্বামী স্বামী করতেছেন, স্বামী তো দেখেন এটার মাসুম বাচ্চা, স্বামী কই?
বলেন। ওইটা মাসুম বাচ্চা না, এই হালার পোয়ালায় আমার জামাই ভিতরে এত গিজ গিজ যে খারাপ বুদ্ধি, এই খারাপ বুদ্ধি দিয়ে আপনার পোলার বরে ঘায়েল করছে।
ওরে খোদা রে বৌমা, তোমার রুচি এত নিচে গেছে, রূপবান রহিম বাদশা শুরু করে দিছ। আমি তো মনে করছি তুমি কারোর সাথে প্রেম করো, স্যার শাকিব খানের মতো চেহারা, এই দেড় টাকা এই মাসুম এতক্ষণ সার্কাস থেকে চলিয়ে আইছে।
আব্বা এই যে কথাটা বলছেন না, সেম কথাটা আমিও তারে কইছিলাম যে তুমি যদি এমন কোন পোলার সাথে প্রেম করতা যে পোলা কিনা আমার থেকে দেখতে নায়কের মতন, সাকিব খান, আমির খান, সালমান খানের মতন দেখা, তাহলে একটা কথা হয়তো। তুমি যেই ছাড়ার লগে প্রেম করো, যেই ছাড়ার লগে অবৈধ সম্পর্ক রাখছো, সেই ছাড়া হচ্ছে নাডা, তারা কিনা আয়না কি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে খুঁজতে হয়।
শোনেন, আপনাদের নাটক বাদ দেন, আমি তো আমার স্বামীরে আজকে তালাক দিয়ে দিমু, তারপরে কি করবেন জানেন?
হ্যাঁ হ্যাঁ কি
আমার স্বামীর সাথে আপনার বউয়ের বিয়েটা দিয়ে দিন আর নিজের হাতে বাসর ঘরটা সাজাইয়া দিন।
সত্যি? সেটা তো আপনার বলা লাগবে না, সেটা তো আমি করবোই। আমি আমার বাপের কাছ থেকে এই কথাটা শুনছি, আশেপাশের লোকেরা তো বলছে আপনি এই ধরনের কার্যকলাপ করলে আমার ঘরে তার আপনি রাখতে পারবেন না, অতএব উনি ওনার স্বামীকে ছেড়ে দিবে, আমি আপনাকে ছেড়ে দিয়ে দুজনকে আমার বাসর ঘর করাবো আমার বাসায়।
দেখো এই বলে কোনো কথাবার্তা বললো না, তুমি যদি মোরে ছাইড়ে দাও মুই কই যাবো কদি? আর ওর কি মুই ভালোবাসি যে ওর লাগে মুই সংসার করবো, আর আমি বিয়ে করবো না।
তাই আপনি কুলে লয়ে বলে কথা কইতাছেন, আপনারা বলে কি একদম পুরোপুরি উনি ধরে আলাইছিল বাসর ঘর করতে গেছিলেন না, যদি এইটাই না করেন তাহলে ওর লগে এত কথা কিসের?
দেখো ওর লাগে এখানে বাসর করার লেগে বহি নাই, ওর একটু ভাও দিতে আসিলাম, আসলে মোর কিছু টাহার দরকার ছিল তো এই লিগে বাউ দিয়ে দিয়ে একটু মূলা বুঝ দিয়ে দিয়ে কয়টা টাহা নিছি।
হ্যাঁ
দেখছস, দেখ, যার জন্য তুই পিছনে মধু খরচ করতাছস, আমার সংসারে অশান্তি করতাছস, ছাগল চুরি করে দিতাছস, এলাকার মানুষের কাছে খারাপ হইতাছস, সে তোরে ব্যবহার করতাছে। কার পিছনে এতদিন তুই সময় নষ্ট করলি?
বৌমা, সতীত্ব রক্ষা করি টাকা কামাচ্ছ, তাইলে আমার কোনো সমস্যা নেই। এই হালার পর হালারে ফাঁকি দিছে, আমি খুব খুশি। না ওটা এগুলো বহুত খারাপ হয়।
আব্বা আপনি যে কথাটা বলতেছেন না, আজকে এই স্যারটা ঠকাইতেছে, এরকম তো আরো কয়েকটা স্যার ঠকাইবো। যদি এই ধরনের কার্যকলাপ করতে থাকে তাহলে তো আমি তো তার সাথে সংসার করতে পারবো না। আব্বা তো আপনি তো আব্বা একদম ইজি ভাবে ছেড়ে দিলেন তারে, আমি তো আর ছাড়বো না, কারণ আমার তো একটা হিসাব আছে, আমাদের ফ্যামিলির একটা ডাক নাম আছে, যদি আমাদের ফ্যামিলির বদনাম হয় তাহলে এই মায়ের নিয়ে কেমন খাট্টা কামো।
না
দেখো তুমি মোরে ভুল বুঝো না, আসলে টাকা পয়সা নিছি মুই বিপদে পড়ে, খালি অর দায়িত্ব না, মুই গ্রামের অনেক পোলাগো দায়িত্ব একটু মূলা বুঝ দিয়া হ্যাঁ গোলাকে একটু সময় টময় কাটাইয়া গপ্প গুজব করে এরপর অনেক টাকাই আতাইছি, ওই যে হ্যাঁ ছাগলটা বেচছি, আরো মেলা অন্যায় কাম করে ফেলাইছি, যা করছি মুই ভুল করছি মুই মানতাছি, কিন্তু বিশ্বাস করো মুই বিপদে পড়ে এইগুলা করছি, তুমি মনে মাফ করে দাও।
তাইলে এত টাকা তোমার কেন দরকার? কি করবে এত টাকা দিয়া?
কিসের লেগে এই কাম করছি আপনি দেখবেন আব্বা? তা মোর লাগে আডেন, আপনি কো দেখাইতে হইবে, নাহলে তো ভুল বুঝবে না। হেন তুমি আহো।
চলো।
থাক, আমি বাপের বাড়ি গেলাম।
বউ, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দেও। আমি এই যে কানো ধরলাম, আমি এরকম কাজ আর জীবনও করব না।
তোরে মাপ করমু কেন এটা পরে ভাইবা নিমু, আয়।
এই যে দেখো আব্বার অবস্থাটা কি। আব্বার যদি অপারেশন না করি আব্বাই মইরা যাইবে, আর মুই বাইসে থাকতে মোর আব্বা এইভাবে বিনা চিকিৎসায় মরে যাইবে, এগুলো তো মুই হইতে দিতে পারি না। এই যে এতদিন মুই যে অন্যায় কামগুলো করছি সব মোর বাপের লেগা। মানুষের ছাগল চুরি করছি, মুরগি চুরি করছি, মানুষের লাগে খারাপ খারাপ কথা কইছি, একটু রোমান্টিক কথা কইয়া উল্টা পাল্টা কাম কইরা টাকা উপার্জন করছি, সব মোর বাপের লেগা। দেখো তোমার দ্বারা তো টাকা চাইছিলাম, কিন্তু তুমি কইছো যে টাকা দিতে পারবা না, তোমার দ্বারা নাকি টাকা নাই। তারপর মোর শ্বশুর আব্বার দ্বারা তো টাকা চাইছিলাম, আব্বা আপনার দ্বারা চাইছিলাম না, কইছিলাম না যে মোর আব্বাই জন্মের অসুস্থ, মোরে কিছু টাকা দেন, আপনিও কইছেন যে আপনার কাছেও টাকা নাই। এখন তুমিই কও, সন্তান বাইসা থাকতে তার বাপ মা বিনা চিকিৎসায় মইরা যাইব, এটা কি কোনো সন্তান কাম্য করে কও?
মা, তুই যে এই চুরি শেষরামি আজে বাজে কাজ করলি, কে কে করলি, এর চাইতে মুই মরিয়া গেলে তো ভালো। মুই মরিয়া গেলে তুই শান্তিতে থাকতে পারবি। মা, মোর জন্য তোর সাজানো গুছানো সংসারটারে নষ্ট করিস না। মুই তো আজকে বললো মরবো, কালকে বললো মরবো, আমারে তুই মাফ করে দে, তবু এগুলো করিস না মা।
না আব্বা, তুমি এমন কথা কইও না। মা মইরা যাওয়ার পর থেকে তুমি আমারে কোলে পিঠে করে মানুষ করছো, তুমি আমার জন্য অনেক কষ্ট করছো, এখন তুমি এইভাবে মইরা যাবা আমি এটা মানতে পারবো না। দরকার হয় আমার কিডনি বিক্রি করে এরপর তোমার চিকিৎসা করাবো, তুমি কোনো চিন্তা করো না।
না না, এগুলো করিস না।
উর্মি, আমি যেটা জানছিলাম, যেটা মনে করছিলাম যে আমার শ্বশুর হয়তো ঠান্ডা কাশি জ্বর বা হালকা পাতলা অসুখ আছে, কিন্তু এত সিরিয়াস যে তার অবস্থা সেটা তো আমি জানতাম না। আব্বা, আসলে তার কোনো দোষ নাই, আপনি তো বুঝছেন যে কেন করছে সেই কাজগুলো। হয়তো আপনার কাছে চাইছিল আপনি দেন না, আমার কাছে চাইছে আমি দেই নাই, এই কারণে হয়তো আজকে সেই পথটা বাইছা নিছে।
আসলে উনি যে এত সিরিয়াস এটা তুমি আমাকে একবারও বলনি। আমি তো মনে করছি ঠান্ডা ঠান্ডা লাগছে। বিয়াই আপনি কোনো টেনশন করবেন না, আপনার চিকিৎসা যত টাকা লাগে সব আমি দিব। আর আজ থেকে আপনি আমার বাড়িতে থাকবেন, এখানে একলা পড়ে থাকবেন না। ওইখানে আমি সব দুজনে মিলে আড্ডা দিব। আপনি আড্ডা দিলে এমনি দেখবেন অর্ধেক রোগ ভালো হয়ে গেছে। আর চিকিৎসার টাকা যা লাগে আমি দিব, আমার বাসা থাকবেন, খাবেন। এই বোমা, তোমার আব্বার নিয়ে চলো আমার বাড়িতে।
চলেন আব্বা চলেন, এখন মনে করেন যে আপনি অর্ধেক সুস্থ হয়ে যাবেন, চলেন। আপনি দেখবেন আপনার মাইয়া কি করবো, তার চেয়ে বেশি করবো আমার আব্বা। চলেন।
সত্যি কইতাছো? আজকের পর থেকে আব্বাই মোগলাকে থাকবে?
হ্যাঁ,
আব্বা আজকের পর থেকে তুমি মোর লাগেই থাকবা।
ওঠেন, ওঠেন, ওঠেন।
আস্তে আস্তে আস্তে।